আপনি কল করবে না।
Running
Out out.
Out ball.
Live live. হ্যাঁ, কি লাইভে ঢুকছো?
হ্যাঁ, লাইট চলছে।
Out ball.
ওই একটা সিয়ার দাও।
সব কিছু দিছে।
আচ্ছা হোক,
এই রে ভাই,
আমি ধরার লাগ।
এটা কি?
তো সুন্দর খেলা চলতেছে, সুন্দর।
Out ball.
ও এটা কি ভয়েস?
হ্যাঁ
ভয়েসটা তোমরা আই নাও।
না, হ্যাঁ,
লাইভে ঢুকছো না?
Right ball. Right আছে।
বারবার বারবার এরকম কেন আসে?
এই এখন আর আসে না।
সুন্দর
মানে নড়লে আসে না?
নড়লেই চলে আসে।
তো সুন্দর খেলা চলতেছে।
নেট স্লো, নেট পুরা হোক, তাও আবার ধরে দাও আমি যা।
ড্রোন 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 সারবা তুমি? দাঁড়াও দাঁড়াও, সারানোর সময় ভিডিও যদি না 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 করি।
তো পয়েন্ট কত? পয়েন্ট কত? 8-0। নয়ন ভাই কত? নয়ন ভাই 8। পাপুল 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 পাপুল
দাঁড়াও দাঁড়াও, স্টার্ট।
এই ম্যাচের মধ্যে না গেলে
পাপুল 0। এ তোমরা সরো সরো।
দাঁড়াও দাঁড়াও কাকু,
নয়ন ভাই 9। পাপুল আবার কি গেম খায় যাবে?
ভাই জিতছি তো, ভাই জিতছি তো।
আছি, আমি আছি, হ্যাঁ আছি।
দাঁড়াও দাঁড়াও, এলা এখনই চাল্লা কেন? ড্রোন তুমি নিয়ে যাচ্ছ।
কত কত হয়েছে? এ কারা কারা কটা ম্যাচ খেলেছে?
তিনটে
কেরা ঠকছে কারা?
আমরা জিতছি, পাগলিরা হচ্ছে, তারপরে ও বাগে হলো নভেম্বরে ঢুকছে,
হ্যাঁ বুঝতেছি না।
Running 9 point.
সেই খেলছি স্যার, সেই আমরা আমি আর নিষেধ। হ্যাঁ,
না
Second man running.
Out ball.
First man running. 10 point. 11.
এটা কি?
11-0. First man running.
এ হবে না,
12.
তোমার ক্যামেরা ট্যামেরা সবই বাধ্য।
First man running.
Loading নিচ্ছে। সুন্দর
13. Last ball. First man running. Out. Last ball.
Last ball.
ইয়ে বিপুল, বিপুল ওটা নাই,
না
বিপুল আর কেরা।
সুন্দর খেলা চলতেছে।
এ তোর ওয়াইফাই চালু কর, Light চালাবো পারতেছি না।
Anisa.
আউট বল।
Out ball. Papul 1.
ভালোই আছে। Second man.
2.
এই মারাত্মক খেলা গেছে।
Papul 2.
Right ball, right
সুন্দর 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 খেলা চলতেছে।
right.
এই টান টান উঠতেছে না। 4।
ও রাখ দিল বেটা।
4 4। সুন্দর সুন্দর।
ভাইকে মার দিছে ভাই।
নয়ন ভাই পাপুল সুন্দর দুর্দান্ত খেলা চলতেছেন। সজীব বল চলে গেল মাঠের বাইরে। রং First man সাফ করবে।
First man.
হোপ পাপুল কি আবারও আগের মতো হেরে যেতে যাচ্ছে?
First running.
Papul সুন্দর করে খেলো।
Last ball.
Last ball.
Game ball, game ball দেখা যাচ্ছে এবার নয়ন ভাই জিতে যাবে। পাপুল সুন্দর শট, আবারও আস্তে ধীরে সুস্থে ঠান্ডা মাথায় খেলো। এই তো, হ্যাঁ সুন্দর পাপুল এইবার গায়ে সুযোগ, পয়েন্ট নিতে গেলে পয়েন্ট ঠান্ডা মাথায় খেলতে হবে।
Point সংখ্যা 4।
আম্পায়ারকে আকর্ষণ করতেছি। কত বাই কত পয়েন্ট?
পয়েন্ট সংখ্যা 5।
5 বাই কত?
পয়েন্ট সংখ্যা 5। নয়ন পয়েন্ট সংখ্যা 5 বল।
5 বল।
কারণ ভাই, কারণ ভাই আপনারা আমার হল।
হোপ না, আপনাদের নয়ন ভাই কামরুল ভাই প্রথম ম্যাচে হারিয়ে গিয়েছেন,
Out ball.
আউট বল।
আবারও পয়েন্ট পেয়ে গেল পাপুল 6।
আবার একটি পয়েন্ট হয়ে গেল 6।
পাপুল পেয়ে গেলেন 6,
First man running.
নয়ন ভাই 12।
13
সুন্দর
9 by 13।
Second man, second man Papul সুন্দর ছাপ করো ভাইয়া, দেখা যাচ্ছে হ্যাঁ ছাপ হোপ সুন্দর পাপুল দৃষ্টি আকর্ষণ করতেছে।
Second man running. Nayan First man running.
Last ball দেখা যাচ্ছে নয়ন ভাই কি করে। আমাদের সঙ্গে লাইভে যুক্ত হয়েছেন একজন ব্যক্তি, তার পরিচয় জানতে চাচ্ছি, কই থেকে দেখতেছেন ভাই? আসসালামু আলাইকুম।
আউট বল
নয়ন ভাই আবারও আউট।
First ball running.
এই যে আমাদের খেলা পুরস্কার, প্রথম পুরস্কার,
লাইভে কেরা ঢুকছে?
আমাদের প্রথম পুরস্কার, এই যে
পুরস্কার
এবং দ্বিতীয়
একটি প্রথম পুরস্কার এবং দ্বিতীয় পুরস্কার আমাদের রেডি।
তো দেখে নাই এখন। দ্বিতীয় পুরস্কার,
দেখা যাচ্ছে আজকে এই প্রথম পুরস্কার কার হাতে আমরা তুলে দিতে যাচ্ছি, কে পাবে সে অনেক ভাগ্যবতী তো নয়ন ভাই জিতে গেল, তালি হবে।
হ্যাঁ, কার কেরা যে পাবে ভাগ্যবান ব্যক্তি, এই যে ভাগ্যবান, এই যে
নয়ন ভাই জিতে গেছে।
নয়ন ভাই জিতে গেছে, পাপুল আবারও হেরে গেছেন। এবার গা আরেকটা দলের খেলা শুরু হতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সুপার হুজুর টিম। এ ব্যাট দুই মুড়ে দুলে ভালো চললে হবে না, এক মুড়ে একটা ভালো দিতে হবে, এক মুড়ে একটা
হ্যাঁ।
ধরেন হুজুর আপনার সাইড আনছে।
ভালো দিতে হবে ব্যাট।